হায়দ্রাবাদের বিপক্ষে মুস্তাফিজ দেখালেন নিজের উস্তাদি। বুমরাকে পেছনে ফেলে আবারও আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী এখন বাংলার মুস্তাফিজ। হায়দ্রাবাদের বিপক্ষে প্রথম ওভারে ৮ রান খরচ করলেও দ্বিতীয় ওভারে এসে দুর্দান্ত বোলিং করেছেন বাংলার মুস্তাফিজ। দুই ওভারে মোট ১৩ রান দিয়েছিলেন বাংলার মুস্তাফিজ। তৃতীয় ওভারে এসে মুস্তাফিজকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। পরপর দুইটি উইকেট তুলে নিয়ে চেন্নাইকে দেখিয়েছেন জয়ের পথ এবং দুই ওভার ৫ বলে মোট ১৯ রান খরচ করে নিয়েছেন মাত্র দুইটি উইকেট এবং এক ম্যাচ কম খেলেই যৌথভাবে এখন আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বাংলার মুস্তাফিজ। লখনৌয়ের বিপক্ষে মুস্তাফিজের নাজেহাল বোলিংয়ের পর হায়দ্রাবাদের বিপক্ষে সেরা একাদশে থাকা নিয়েছিল সন্দিহান, কিন্তু সব সন্দেহকে উড়িয়ে দিয়ে চেন্নাই মুস্তাফিজের উপর আস্থা রেখেছেন এবং মুস্তাফিজও চেন্নাইয়ের ভরসার মর্যাদাও রেখেছেন। এখন মুস্তাফিজ শুধু পাঞ্জাবের বিপক্ষে একাদশে জায়গা পাবেন এবং পাঞ্জাবের বিপক্ষে ম্যাচটি খেলেই মুস্তাফিজকে ফিরে আসতে হবে বাংলাদেশে। তাই তো মুস্তাফিজকে মিস করবেন চেন্নাইয়ের ভক্তরা এবং এতে খানিকটা হতাশও হবেন বাংলাদেশের।